একজন শিক্ষক সে কিভাবে তৃতীয় শ্রেণীর কর্মচারী হয়?
কারণ যেখানে শিক্ষক মারা গেছে, পরীক্ষা সহকারী শিক্ষকরা নেয় না, তারা কর্মবিরতি আছে। আমি পরীক্ষা নিচ্ছি, আমার এমএলএসএস আছে, সহযোগিতা নিচ্ছি। আবার বাচ্চারাও আমাদেরকে হেল্প করতেছে, যেহেতু টিচাররা আসতেছে না, ওরা নীরবই থাকে বাইরে টিউশনে আস্তে আস্তে। কারণ পরীক্ষা তো ওয়ান টু দুই টাইমের পরীক্ষা তো, প্রথম শ্রেণী দ্বিতীয় শ্রেণী হচ্ছে সাড়ে এগারোটা শেষ, আবার একটা শুরু হয় তৃতীয় থেকে পঞ্চম পর্যন্ত, সমস্যা হয় না। আন্দোলন কিন্তু অনেক আগে থেকে চলতেছে। আমি মনে করি জোরালো যেভাবে হয়ে আসছে এটা ঠিক আছে, কারণ যেখানে শিক্ষক মারা গেছে তার ওইখানে কিন্তু তখনই মারা গেছে, এবং একজন ছিল হসপিটালে, তখন সে কিন্তু মারা গেছে। এরপরে এরপরে জোরালো বলতে আমি মনে করি যে শিক্ষক মারা যাওয়ার পরেও যে কেন সরকার এখনো আমাদের হাতে সরকারিভাবে ঘোষণা দিচ্ছে না, আমাদের বোধগম্য না।
ঠিকভাবে পড়াশোনা করায়, বাচ্চাদের ঠিকভাবে টিচিং দেয়। বাচ্চারা যদি না পড়াশোনা পায় তাহলে তো ম্যাডামকে দোষ দিয়ে তো কোনো লাভ নেই, সেটা হচ্ছে বাচ্চাদের ভুলের জন্য। তারা তো আমি চাই যে তাদের দাবিটা পূরণ হোক বা কি হোক, সেটা চাই।
একজন শিক্ষক তিনি তৃতীয় শ্রেণীর কর্মচারী, এটা শুনতেও আমাদের অনেক লজ্জা লাগে। এখানে শুধু আর্থিক বিষয়ই জড়িত না, এখানে কিন্তু আত্মসম্মান মর্যাদা যেটা সেটাও জড়িত। কারণ একজন শিক্ষক সে কিভাবে তৃতীয় শ্রেণীর কর্মচারী হয়? এই সতেরো আঠারো বছর পর্যন্ত প্রাথমিক শিক্ষা অধিদপ্তরে কোনো প্রমোশন নাই। এক একজন শিক্ষক সতেরো থেকে আঠারো আঠারো বছর চাকরি করে যাচ্ছে, কিন্তু তার কোনো প্রমোশনের পদোন্নতির কোনো আলামত নেই। শিক্ষা উপদেষ্টাকে বিনীত অনুরোধ করব, যৌক্তিক দাবিগুলো খুব তাড়াতাড়ি মেনে নিন। আমরা চাই না শিক্ষার্থীদের পুঁজি করে আমাদের দাবি আদায় করতে, কারণ আমরা যেহেতু শিক্ষক, যেহেতু শিক্ষাই জাতির মেরুদণ্ড, আমরা তাদেরকে মানসম্মত শিক্ষা দেওয়ার জন্য চেষ্টা করে আসছি।
সরকার দাবি মেনে নেওয়া উচিত, কারণ আমাদের শিক্ষক মারা গেছে একজন, হ্যাঁ, তা তারপরও তারা অনেক গুলিবিদ্ধ হয়েছে, কিন্তু প্রাইমারি তারা মানতে চাইতেছে না। অনেক অনেক পদক্ষেপে তারা মানিয়ে নিতে আছে, কিন্তু আমাদের প্রাইমারি তারা মানতে চাইতেছে না। এই জন্য আমরা সব টিচাররা কর্মবিরতি পালন করছি।